কুমিল্লার সবচেয়ে সুন্দর ও বড় অ্যামিউজমেন্ট পার্ক হচ্ছে ম্যাজিক প্যারাডাইস পার্ক, যা কুমিল্লা জেলার বিনোদনের প্রাণকেন্দ্র। কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত এই প্যারাডাইস পার্ক কুমিল্লা শহর থেকে দূরত্ব মাত্র প্রায় দশ কিলোমিটার। শহরের কর্মব্যস্ততার সময় থেকে নিজেকে একটু স্বস্তি দিতে ঘুরে আসতে পারেন বিনোদনের কেন্দ্র কোটবাড়ির ম্যাজিক প্যারাডাইস পার্ক থেকে। বিশ্বের বিখ্যাত থিম পার্ক ডিজনিল্যান্ডের আদলে নির্মিত করা হয়েছে পার্কের মূল ফটকটি। আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন ম্যাজিক প্যারাডাইস পার্ক সম্পর্কে বিস্তারিত তথ্য, ম্যাজিক প্যারাডাইস পার্কের সুবিধা এবং অসুবিধা, পার্কে কি কি থাকছে, টিকিটের মূল্য যাবতীয় সব তথ্য জানতে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। ঢাকা থেকে কুমিল্লা আসার জন্য রয়েছে বিভিন্ন ধরনের বাস এবং আমাদের যাত্রা শুরু হয় ঢাকার গোলাপবাগ থেকে। এই গোলাপবাগে এসে আমরা মিয়ামি এয়ারকনের টিকিট পাই, যার মূল্য ছিল সাড়ে তিনশো টাকা। এইখানে আপনারা এসি নন এসি সকল বাস পেয়ে যাবেন, তবে নন এসির ক্ষেত্রে ভাড়া কিছুটা কম হবে। আর আজকে আমার সফর সঙ্গী হিসেবে ছিলেন ইয়াকুব মামা এবং নাফিজ ভাই। এছাড়াও রয়েছে ট্রেনে যাতায়াতের সুবিধা। চট্টগ্রামগামী সকল ট্রেন কুমিল্লা স্টেশনে থামে, শুধুমাত্র সুবর্ণা এবং সোনার বাংলা ছাড়া। ট্রেনের ক্ষেত্রে ভাড়া পড়বে জনপ্রতি একশো থেকে তিনশো টাকা। আপনারা যদি বাসে করে আসেন তাহলে আপনাদের নামতে হবে কোটবাড়ি বিশ্ব রোড। কোটবাড়ি বিশ্ব রোড থেকে ম্যাজিক প্যারাডাইসের ভাড়া মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা জনপ্রতি। আপনারা চাইলে সিএনজি রিজার্ভ করেও যেতে পারবেন, সেটির ভাড়া পড়বে আড়াইশো থেকে তিনশো টাকা এবং অটোরিকশাতেও যেতে পারবেন, তার ভাড়া পড়বে দুইশো থেকে দুইশো বিশ টাকা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সকলকে কুমিল্লা জেলা ম্যাজিক প্যারাডাইস থেকে আমি Riyad Hassan স্বাগতম জানাচ্ছি। আজকে আসলে আমরা চলে আসছি ম্যাজিক প্যারাডাইসে। আজকে ম্যাজিক প্যারাডাইসের ভিতরে কি আছে সকল ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা।
কুমিল্লার ম্যাজিক প্যারাডাইসে আসার পরে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিল ভারত থেকে আসা আমার বন্ধু চন্দন। তো তার চ্যানেলের নাম ব্লগিং দুনিয়া, আপনারা চাইলে তার চ্যানেলটি অবশ্যই ঘুরে আসতে পারেন। এবং ছিল আমাদের সকলের সুপরিচিত পেটুক ব্যাচেলরের ইয়াকুব মামা। যারা খাওয়া দাওয়া পছন্দ করেন অবশ্যই তার পেজটি ঘুরে আসুন। এবং তার সাথে যুক্ত ছিল সাইফুল ভাই, নাফিজ ভাই এবং কুমিল্লার একজন মানুষ, তিনি হচ্ছেন ইমন ভাই। পরবর্তীতে ইমন ভাইয়ের ব্যবহারটা আমার কাছে খুবই ভালো লেগেছিল।
তো আসলে আমরা ম্যাজিক প্যারাডাইসের পার্কিংয়ে চলে আসছি, আর এই ভাই আসলে পার্কিংয়ের দায়িত্বে আছেন। তো ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনার নাম?
হৃদয় ভাইয়া।
আচ্ছা হৃদয় ভাই। তো হৃদয় ভাই, এখানে বাইক পার্কিংয়ের চার্জ কত নিচ্ছেন?
ভাইয়া পঞ্চাশ টাকা।
বাইক পার্কিংয়ের চার্জ পঞ্চাশ টাকা। আর তার পাশে তো আমরা দেখতে পাচ্ছি সুবিশাল হচ্ছে গাড়ির পার্কিং।
জি ভাইয়া, গাড়ি পার্কিং ফ্রি।
হ্যাঁ, গাড়ি পার্কিং ফ্রি।
ফ্রি ভাইয়া।
এটা ফ্রি হওয়ার কারণ?
গাড়ি তো মনে করেন আমরা পার্কিং চার্জ নেই না, ঠিক আছে?
আচ্ছা, এটা চার্জ নেন না তাহলে গাড়ি।
আমরা ওগুলো সিকিউরিটি দিতে হয়, এই কারণে আমরা পার্কিং চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, এই কারণে আসলে ভাইরা গাড়ির পার্কিং নেন না, গাড়ির পার্কিংটা ফ্রি।
জি ভাইয়া।
আর মোটরসাইকেল পঞ্চাশ টাকা। আর বাস আসলে সেক্ষেত্রে কত নেন?
বাসের পার্কিং চার্জ আমাদের এখানে নাই, বাস বাইরে রাখা হয়।
বাইরে রাখতে হয়, ভেতরে বাস অ্যালাউ নাই, বাইরে যথেষ্ট পরিমাণে জায়গা আছে, তো আপনারা রাখতে পারবেন।
জি ভাইয়া। জি ভাইয়া।
তো ফাইনালি ম্যাজিক প্যারাডাইসের কিন্তু আমরা টিকিটটা পেয়ে গেছি। এটা হচ্ছে টিকিট। টিকিটের প্রাইস মূল্য ছিল তিনশো টাকা। আর তিনশো টাকার টিকিট, সাথে হচ্ছে যে পাঁচশো টাকার আরেকটা টিকিট আছে, সেটা নিলে আসলে সুইমিং পুল ফ্রি। তো আমরা ওইটা আসলে নিই নি, আর আমরা এমনি যাচ্ছি আর কি। আর ম্যাজিক প্যারাডাইসের সামনেই কিন্তু সর্বপ্রথম আপনারা দেখতে পাবেন ডাইনোসর। ডাইনোসরটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আগে আমি এটা ভিডিওতে দেখছিলাম যে এটা কিন্তু নাড়াচাড়া করে, কিন্তু যাই হোক এটা এখন আর নাড়াচাড়া করতেছে না, হয়তো বা যান্ত্রিক কোনো ত্রুটি দেখা দিচ্ছে। সবাই আসলে আমার জন্য ওয়েট করতেছে, আর আমি এখানে পার্কিং এর ভিডিওটা আর কি নিলাম। তো এখন আসলে ভিতরে প্রবেশ করব। তো নাফিজ ভাইয়ের কাছ থেকে টিকিটটা নিয়ে নিই। হ্যাঁ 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 ফাইনালি চন্দন ফেলে দিলা নাকি তুমি? হ্যাঁ দেখে আসো, টিকিট কাটার পরে চন্দনের টিকিট খুঁজে পাচ্ছে না। হ্যাঁ এই যে আছে, হ্যাঁ যাক পকেটে পাইছে। হ্যাঁ
আমার মূর্তি দিয়ে ফেলছিল।
আচ্ছা চলেন ভেতরে প্রবেশ করা যাক। Thank you. তো ফাইনালি ম্যাজিক প্যারাডাইসের মধ্যে চলে আসলাম। আসলে আমার বহুদিনের ইচ্ছা ছিল যে এই ম্যাজিক প্যারাডাইসে আসবো, বহুদিনের আসলে শখ ছিল, অনেকদিন যাবত থেকে দেখছি, তো অনেক ইউটিউব চ্যানেলে আবার অন্য জায়গাতেও ভিডিওতে দেখছি। তো যাই হোক, আমার খুবই ইচ্ছা ছিল, আজকে আসলে আমার স্বপ্নটা পূরণ হইলো ম্যাজিক প্যারাডাইসে এসে। তো এসে তো আমরা আসলে অনেক কিছু দেখতে পাচ্ছি সুন্দর, তো আপনাদেরকে দেখাই দিই। এই যে এখানে সেনাপতি দেখতে পাচ্ছি আমরা। তো প্রথমে গেটের মধ্যে ঢুকে আপনারা সেনাপতি পেয়ে যাবেন।
ম্যাজিক প্যারাডাইস পার্কে যা যা রয়েছে, বিশটির অধিক বিভিন্ন ধরনের রাইড, Water Park যেখানে আছে বিশাল সুইমিং পুল ও স্লাইডার সহ বিভিন্ন ওয়াটার রাইডস, সুবিশাল নাগরদোলা, ডাইনোসর পার্ক, ডিজনিল্যান্ডের আদলে প্যারাডাইস পার্কের বিশাল আকর্ষণীয় ফটক, বাম্পার কার, টয় ট্রেন সহ রোলার কোস্টার এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড। বাচ্চাদের বিনোদনের জন্য সুবিশাল আয়োজন করা হয়েছে ম্যাজিক প্যারাডাইস পার্কে। অবসর সময় বা শরীরের ক্লান্তি দূর করার জন্য দারুণ উপভোগ্যের একটি স্থান ম্যাজিক প্যারাডাইস পার্ক। বিশেষ করে বাচ্চাদের খুবই আনন্দিত করবে এখানকার ডাইনোসর পার্কটি। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে উপস্থাপন করা হয়েছে ডাইনোসরের সব ভাবমূর্তিগুলো। দর্শনার্থীদের মধ্যে যে কোনো বাচ্চাই খুব সহজে মনে করবে তারা ডাইনোসরের রাজ্যে চলে এসেছে। সেখানে আপনি দেখতে পাবেন কৃত্রিম ডাইনোসর, সেন্সর লাগানোর কারণে এগুলো মুভ করতে পারে, সাউন্ড সিস্টেম থাকার কারণে এগুলো গর্জন শুনে মনে হয় একেবারে জীবন্ত ডাইনোসর।
এই জায়গায় কিন্তু আমরা আসলে এখন আসছি, তো ঢোকার পর পরে দেখতেছি যে আর কি অনেক ডাইনোসর। এটা হচ্ছে ডাইনোসর ওয়ার্ল্ড এখানকার। আর এখানে কিছু বিধিনিষেধ আছে, এটা প্যারাডাইসের আর কি কিছু ইয়ে আছে, সেগুলো আপনারা অবশ্যই মেনে চলবেন। আর বলেন মামা।
আরে মামা, এই যে আমি তো পুরাই খিদির বিদির একটা অবস্থা, কারণ আপনি চারিদিকে দেখেন শুধু ডাইনোসরের ডাইনোসরের বাঁশের জার, বাঁশের জারের ভিতর সব ডাইনোসর এখানে শুয়ে শুয়ে রেস্ট হইতেছে আর ডাকতেছে।
হ্যাঁ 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 ডাইনোসর,
গভীর জঙ্গলের ভিতরে আমি এখন কিসের জুরাসিক পার্কে যাবেন আপনি?
হ্যাঁ
জুরাসিক পার্কে যাওয়া দরকার নাই মাম্মা, শুধু চলে আসেন ম্যাজিক প্যারাডাইসে, আর আইলেই অল্প টাকায় মচমচা ভাজা খাইয়া যাবেন গা। কত ডাইনোসর এই জায়গায় দেখবেন, বহু ডাইনোসর, কাইল্লা দইল্লা ফর্সা পাখি উয়া, এরপরে সে হিংস্র সব আছে এখানে।
বহুত ডাইনোসর সব আছে, সব আছে। কিন্তু এখানে অবশ্যই একটা জিনিস আছে, অনুগ্রহ করে ডাইনোসরের গায়ে হাত দিবেন না, বিদ্যুৎ পরিচালিত। কারণ আমি যখন এখানে আসি, আসার পরে শুনতে পাইলাম যে এই ডাইনোসরগুলোতে নাকি এর আগে মানুষ হাত দিয়ে মারা গেছে তিনজন, তো এটা শুনছি। তো অবশ্যই এই ডাইনোসরের গায়ে কেউ আর কি হাত দিবেন না, বিধিনিষেধটা অবশ্যই মেনে চলবেন, কারণ এটাতে যেহেতু একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট ঘটতে সময় লাগবে না, তো সে কারণে অবশ্যই আপনারা এটা মেনে চলবেন। তো যাই হোক মামা, এখানে তো শুনলাম যে নাকি ডিম আছে ডাইনোসরের।
এই যে এই যে দেখেন, এই
আরে চন্দন তো দেখি ঢুকে গেছে ডিমের মধ্যে, সর্বনাশ করেছে। এই ডাইনোসরের ডিমের মধ্যে চন্দন ঢুকে গেছে। হ্যাঁ, আর এখানে ডাইনোসর প্লাস ডাইনোসরের ডিম, এক এক ডাইনোসরের আবার দেখছি ঘাড় ব্যাকা হয়ে গেছে। এটা কি অসুস্থ ডাইনোসর মনে হয়?
না মনে হয় মামা এটা অ্যাটাক খাইছে। ওই যে দেখেন বুকের দিকে আঘাত,
হ্যাঁ, আমি ওটাই চিন্তা করছি, এই ডাইনোসরের আসলে ঘাড় ব্যাকা হয়ে গেছে। ভাই, এই ডাইনোসরকে কেউ মারছিল নাকি?
ওই যে আঘাত পাইছে।
আচ্ছা, মারে তো এর ঘাড়টার ব্যাকা করে দিছে ভাই।
বাইরে ভাই যে গরম এখানে এসে, তো আমি তো এই গরমের চোটে ডিমের মধ্যে ঢুকে গেছি। তো ডিমের মধ্যে ঢুকেও দেখি শান্তি নাই, কারণ ডিমের মধ্যেও প্রচন্ড গরম। তেমন একটা অবস্থা, আসলে কই যাবো এই গরমের মধ্যে ম্যাজিক প্যারাডাইস এসে কিছুই বুঝি না। কিন্তু দেখতে পাচ্ছি দুইজন সেনাপতি, আর তার মধ্যে আসলে গেমিং জোন। তো এটি আসলে গেমিং জোন, এখানে অনেক কিছু আছে। দুইজনের প্রতিযোগিতা চলতেছে। তবে এই রাইডটা এই মুহূর্তে আপাতত বন্ধ আছে। আর এছাড়া কিন্তু রেসিং এর জন্য অনেক কিছু রাইড আছে। আর জায়গাটা সুন্দর ঠান্ডা। এখানে ট্রাভেল বাস আছে। আর টিকিট প্রাইসটা আপনাদেরকে একটু দেখাই দিই। নাইন ডি মুভি এখানে একশো, zombie game V R zombie game এটা একশো, কার গেম একশো, ট্রাভেল বাস একশো, হন্ডা রাইড পঞ্চাশ, পাঞ্চ এনার্জি ওয়েট রাইড পঞ্চাশ, বাস্কেটবল পঞ্চাশ। তো সব মিলাই কিন্তু এখানে অনেকগুলো রাইড আছে। তো এখানে বড়রা ছোটরা সকলেই আর কি অনেক উপভোগ করতে পারবে। আর এই পাশেও কিছু আমরা রাইড দেখতে পাচ্ছি। এটা তো মনে হয় হয়তো বা গেমিং এর, মোটরসাইকেল গেমিং, মোটরসাইকেল গেমের। তো এই রাইড গুলো আসলে অনেক মজার। এখানে কার রেসিং আছে। তো সব মিলায় আর কি ভালো লাগবে আপনাদের। আর এই জায়গায় একটা জিনিস কি, সেটা হচ্ছে টয়লেট, ছেলেদের এটা আর মেয়েদের টয়লেট এইখানে। তবে সকল কিছুর ব্যবস্থা আছে, সুন্দর পরিবেশ আর কি এখানে।
ম্যাজিক প্যারাডাইস পার্কের ভেতরে খাবার নিয়ে যাওয়া নিষেধ। পার্কের ভেতরে রয়েছে খাবারের দোকান এবং রেস্টুরেন্ট। সেখান থেকে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী খাবার বেছে নিতে পারবেন। খাবারের বিল হবে দুইশো থেকে তিনশো টাকার ভিতরেই। এছাড়া রয়েছে খাবারের ওপরে বিভিন্ন ধরনের প্যাকেজ। যদিও বা আমরা এখান থেকে খাবার নিইনি, আমরা বাইরে থেকে খাবার খেয়ে ম্যাজিক প্যারাডাইসের ভেতরে প্রবেশ করেছিলাম।
না না সুন্দর সুন্দর সুন্দর। না চন্দনকে আমি আগে নিষেধ করলাম যে ও অত উপরে উঠো না।
যাই হোক, এটার এক্সপিরিয়েন্স বরাবরই আমার কাছে ভালো লাগে। তো চন্দন আসলে পিছ থেকে প্রচন্ড ভয় পাইছিল।
আমার ভাই সত্যি কথা দম আসে না ভাই, একদম বাবার
চন্দন খুবই ভয় পাইছো নাকি? প্রথম এবার, এবার প্রথম না, ওই জন্য আমি তোমাকে বললাম যে একটু এদিকে আসো। আসলে সবারই খুব খারাপ। যাই হোক, আমরা উঠে আসলে অনেক ভয় পাইছি, আর এটা আসলে একটু মজা লাগে। হ্যাঁ, এটা আসলে এটা মজা লাগে। তো যাই হোক, সব মিলে আর কি ভালো। এরপরে আমরা বড় নাগরদোলায় উঠবো। আরো বেশি আকর্ষণ হয়েছিল আমার মূলত এই রাইডটার জন্য। তো অনেক বড় এটা, আর এটা থেকে আশা করি অনেক কিছু দেখতে পাবো আমরা, আর এটা আসলে অনেক এনজয় করব। আর নৌকাতে ওঠা তো আসলে আমাদের যানজীবন বের হওয়ার মতো অবস্থা হয়েছিল। তো দেখা যাক এটা আসলে এখন কেমন লাগে। টিকিটটা দিচ্ছি ভাই। ফাইনালি আমরা এটাতে উঠে গেলাম।
উঠে গেলাম।
আর এটা থেকে আশা করি হ্যাঁ
এটা থেকে আমরা পুরো ম্যাজিক প্যারাডাইসটা পুরো দেখবো আমরা।
প্যারাডাইসে পুরোটা ইয়ে দেখতে পাবো।
হ্যাঁ তো কেবল আর কি উঠতেছে। আর এটা আসলে একটা জিনিস কি খুবই আস্তে আস্তে উঠতেছে। আমাদের রাজশাহীতে আসলে যেটা আছে সেটা কিন্তু অনেক জোরে জোরে ঘুরে, এর এর সমানই, কিন্তু এটা অনেক জোরে জোরে ঘুরে, কিন্তু এটা আসলে মজাও লাগে। তো দেখি, তবে এখান থেকে একটা জিনিস ভালো লাগবে আমার, এটাই কি যে আমি পুরো প্যারাডাইসটা দেখতে পাবো এবং আশেপাশের ভিউ দেখতে পাবো।
ম্যাজিক প্যারাডাইসটা দেখতে পাবো।
এবং এই যে উপরে অলরেডি ওঠা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখনই কিন্তু একটা সুন্দর বাতাস লাগতেছে।
হ্যাঁ, খুব একটা
হ্যাঁ, আর আপনারা দেখতেই পাচ্ছেন এই পাশ থেকে পুরো ম্যাজিক প্যারাডাইসের ভিউটা দেখা যাচ্ছে। আমরা কিন্তু অলরেডি অনেক উঠে গেছি। এখন কয়তলা হবে ভাই?
আহ সাইবুল কয়তলা হবে?
পাঁচতলা ছয়তলার মতো হবে।
পাঁচতলা ছয়তলার মতো কিন্তু অলরেডি উপরে উঠে গেছি আমরা। ভালো লাগতেছে, আরো উপরে উঠতেছি, আরো ভালো লাগতেছে। এই যে এখন বোঝা যাচ্ছে যে এখানে পানি আছে কেমন। তো আসলে আমরা সুইমিং এ নামতাম, তো আসলে বিষয়টা হচ্ছে যে কি ঢাকা থেকে আসছি,
আমরা প্রস্তুতি নিয়ে আসিনি।
খুব সুন্দর টিলাগুলো দেখা যাচ্ছে, ওই দূরের
আর
হ্যাঁ,
টিলাগুলো।
আচ্ছা দূরের টিলাগুলো, হ্যাঁ
টিলাগুলি দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আসলে
হ্যাঁ, ওই যে
বড় বড়
অনেক সুন্দর
পাহাড়ে,
টিলাগুলো দেখা যাচ্ছে।
লাগতেছে। হ্যাঁ
পাহাড়ের টিলাগুলো দেখা যাচ্ছে। এই পাশটা কি টিলা বেশি নাকি?
হ্যাঁ, টিলা বেশি।
আচ্ছা,
একদম পুরো দেখেন, এবার দেখা যায় পুরো ওই যে পাশে দেখেন, পুরো সিটি
হ্যাঁ ওই পাশটা দেখতেছি। ওফ, এত সুন্দর একটা ভিউ যা বলার বাইরে।
আরো উপরে যাবে।
আরো আমরা এখনো উপরে উঠিনি।
ওদিকে আপনার কুমিল্লা সিটিটা দেখা যাচ্ছে।
হ্যাঁ
ক্যামেরা হয়তো পরিষ্কার আসবে না,
হ্যাঁ ক্যামেরায় আসলে পুরোপুরি দেখা যাবে না। তবে একটা জিনিস কি, এখানে অনেক সুন্দর বাতাস, এই বাতাসটাতেই কিন্তু আসলে মন ভরে যাচ্ছে, এত সুন্দর বাতাস এখানে।
দেখা যাবে না বাতাস। আমরা এখন পুরো উপরে আছি। ওই
এখন একদম সর্বোচ্চ উপরে আছি।
হুম, না ভালোই লাগছে।
নাফিজ ভাই কেমন লাগে?
এই এখন একটা বাতাস পাওয়া যাচ্ছে, খুবই শান্তির বাতাস।
হ্যাঁ, খুবই সুন্দর বাতাস। যে চন্দন, এটাতে কি ভয় পাইছো? এটা ভালো লাগছে নাকি? আচ্ছা, যাই হোক, চন্দন এটাতে ভয় পাইনি। তাহলে নৌকাতে কি আরেকবার উঠবা নাকি বলো?
অসম্ভব।
অসম্ভব,
মানে মরেও যাই তারপরও নৌকা
উঠবা না। চন্দন বলেই দিছে ও যদি মরেও যায় আর কখনো নৌকাতে উঠবে না। এটাই হচ্ছে ওর নৌকাটা ছিল লাস্ট রাইড। মামা আপনি উঠবেন না কেন? এর আগে উঠেননি মামা?
হ্যাঁ, এর আগে উঠছি ফ্যান্টাসি কিংডমে মামা,
হ্যাঁ আচ্ছা, তারপরেও আপনি এত ভয় পাচ্ছেন কেন?
মানে কলজা শুকাই গেছে, এই করার রইদে বুঝছেন, কলজা শুকাই গেছে ভাই, এরকম চিপ মেরে ধরছে।
আচ্ছা আচ্ছা, আসলে অনেক রোদের মধ্যে আর এমনিতে আসলে খুব কষ্ট করে আজকে ভিডিও করলাম, প্রচুর কষ্ট হয়েছে আজকে ভিডিও করতে, আর অনেক কষ্ট করে ভিডিওটা করলাম। তো আশা করি ভিডিওটি আপনারা সকলে দেখবেন।
কোটবাড়ির বনের মধ্যে সবুজ প্রকৃতির আর কৃত্রিমের ছোঁয়ায় গড়ে ওঠা ম্যাজিক প্যারাডাইস পার্ক। এ পার্কের পরিবেশ ও আনন্দঘন মুহূর্ত উপভোগ করতে ছুটে আসেন দেশের বিভিন্ন স্থান থেকে নানান দর্শনার্থী। পিকনিকের জন্য অনেকেই তাদের পছন্দের তালিকায় বেছে নেন কোটবাড়ির বনের সবুজ প্রকৃতিতে ঘেরা এই পার্কটিকে। তবে অবশ্যই যে কোনো ভ্রমণীয় জায়গায় সতর্কতার সহিত চলাফেরা করবেন। আপনার প্রয়োজনীয় bag, money bag, mobile phone খেয়াল রাখবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। আর যারা আমার পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ সকলকে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।